আসসালামু আলাইকুম বন্ধুরা, চীনা হাঁসের ছোট্ট খামার থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প খরচে কিভাবে চীনা হাঁসের খামার তৈরি করবেন, কিভাবে হাঁসের পরিচর্যা করবেন। আপনি যদি নতুন উদ্যোক্তা হন বা অল্প পুঁজিতে হাঁসের খামার দিতে চান, তাহলে এই ভিডিওতে আপনার জন্য।
দেখুন বন্ধুরা, হাঁস পালন করা অনেক সহজ, কিন্তু এর জন্য আমাদের প্রয়োজন ধৈর্য আর পরিশ্রম। হাঁসের খামার তৈরি করার জন্য প্রথমে যেটা আমাদের দরকার সেটা হলো হাঁসের থাকার ঘর, যেটা বাড়ির উঠোনে ছোট্ট একটা ঘর তুলে বা গোয়াল ঘরে বানানো যেতে পারে। তারপর হাঁস পালনের জন্য যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে হাঁসের খাবার। আপনার হাঁসের বাচ্চা যদি 1 থেকে 3 সপ্তাহের হয় তাহলে আপনি খাওয়াতে পারেন গম ভাঙা, ভুট্টা গুঁড়ো, হাঁসের স্টার ফিট, আর তার সাথে আছে পরিষ্কার পানি। তবে আমি আমার হাঁসকে মানসম্মত রাখার জন্য প্রতিদিন খাওয়াই ধান, ভুট্টা গুঁড়া আর কিছু সরিষা খৈল। তার সাথে সাথে আমি আমার খরচ বাঁচানোর জন্য আমি আমার হাঁসকে খাওয়াই মাঠ থেকে কেটে আনা কিছু কচি ঘাস, যেটার কারণে আবার হাঁসের হজম শক্তি ভালো হয়, হাঁস সুস্থ ও সক্রিয় থাকে, খাদ্য খরচ কমে যায়, ডিমের মানও ভালো হয়। আরেকটা কথা, প্রকৃতির খাবার থেকে হাঁস ভিটামিন ও মিনারেল পায়, যেটার কারণে হাঁসের রোগবালাই কম হয়। মনে রাখবেন বন্ধুরা, হাঁস পালন করা কঠিন কিছু নয়, এটা শুধু ধৈর্য আর হাঁসের প্রতি নিজের ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারলেই হয়। এখন বলি আপনার এই হাঁসে কত লাভ হতে পারে। ভিডিওতে দেখানো হাঁসগুলো মাসকবি হাঁস বা চীনা হাঁস, যা 3 থেকে 4 মাস পালন করার পর প্রতিটি হাঁস বিক্রি করা যায় 800 থেকে 1200 টাকায়। সব মিলিয়ে ভালোভাবে পালন করলে আপনি ভালো লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।
তাই বলি, হাঁসের প্রতি ভালোবাসা, হাঁসের যত্ন নেওয়া, হাঁসের থাকার জায়গা তৈরি করে দেয়া, সঠিক সময় হাঁসকে খাবার দেয়া, এই সমস্ত কাজ যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার খামার মানসম্মত ও বড় করা সম্ভব। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি থেকে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।